শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, মরলে মেরে ফেলেন, মরলে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
দালাল, তুমি দেশপ্রেমিক না দালাল?
তারপরে আপনার
তুমি দেশপ্রেমিক।
মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে একটা কিছু কথা, মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
দালাল, দালাল, একটা দালাল।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
যে পুরো দেশের শেষ করে ফেলছে, তুমি তার পক্ষে কথা বলতেছো, দালাল নাকি?
কে দেশ শেষ করছে?
শেষ করে দিছে, বিশ হাজার তরুণীকে শেষ করছে,
কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
বিশ হাজার দালাল, তুমি দালাল, শেষ
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরে আলান ভাই, মাইরে আলান, মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরে আলান মিয়া,
মারে ফেলবে। তুমি যাদের তুমি যাদের তুমি যাদের তুমি যাদের পক্ষে বলতেছো তারা হলে
মাইরে আলান, মাইরে আলান আমারে, এখানে গণপিটুনি দেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি
মার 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 মার, এই মার মার, এই তারা মেরে ফেলো। দালাল, এই দালাল, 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 এই ধর, তারা মেরে ফেল, মেরে ফেল, এই শেষ কর দালাল, এই শেষ কর।
আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগের দালাল, ঠিক আছে, মানলাম।
আরে মারবো কি নাই?
আমার কথা বলার জন্য এখন আপনারা সবাই ধরছেন। কখন বলছি জানেন আমেরিকা? আগে কথা বলেন। মাইরালান আমারে, মাইরালান, মাইরালান আমারে।
আমার কথা বলো,
আমি একটা কথা বলছি, এত কিছু আপনারা কোনো কিছুই বোঝেন না।
আপনি দেশদ্রোহী কথা বলছেন,
এটা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা, এটা মত প্রকাশের স্বাধীনতা।
সংবিধানের বাইরে কথা বলছেন। কি বলতে চাও?
আমরা এমনি আপনাদেরকে
আমরা সাংবাদিক, এমনি আসতে বলি নাই।